সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ ১৫ই আগস্ট দুইটি দেশের মানুষ খুবই সুখ পালন করছে, অথচ গত বছরে এই দিনে বাংলাদেশের খুনি হাসিনা এবং তার পাচাটারা শোক দিবস পালন করে চলেছিল, আর আজকে ঠিক সেই একই দিনে ভারত স্বাধীনতা দিবসের সুখ পালন করছে। আর বাংলাদেশ ৫ই আগস্টের এই বিজয় এবং নতুন বাংলাদেশ পাওয়ার কারণে আজ খুনি হাসিনার যুগে যে জাতীয় শোক দিবস বানানো হয়েছিল সেটি আজ সুখ দিবসে পরিবর্তন হয়ে গেছে। আমরা সবাই জানি এই ১৫ই আগস্ট যখন আমরা ভারতের ইতিহাস দেখি, সেখানে আমরা কি দেখতে পাই? সেখানে মানুষ তারা একটি দিবস পালন করে চলেছে, আর সেই দিবসটি হলো তাদের স্বাধীনতা দিবস। আর এই দিনে খুনি হাসিনার যুগে আমরা দেখেছি ঢাকার ৩২ নম্বরে সেখানে হিন্দি গান চালানো হতো। ধানমন্ডির এই ৩২ নম্বরে সেখানেই কিন্তু শেখ মুজিবুর রহমানের নিজের লোকেরাই তার সপরিবারে হাসিনা এবং রেহানা বাদে সবাইকে মেরে দিয়েছিল। আর এটি হিন্দি গানের মাধ্যম দিয়ে প্রতিটি বছরে খুনি হাসিনা তার পেটুয়া বাহিনীদের দিয়ে এবং তার অনুসারীদের দিয়ে জাঁকজমকভাবে পালন করত এবং পুরা বাংলাদেশে গণখিচুড়ি আরও কত কিছু খাওয়ানো হতো। এর জন্য আবার বিভিন্নভাবে চাঁদা করা হতো। তো বাংলাদেশ এই আগস্ট মাসের ৫ তারিখে নতুন একটি দেশ পেয়েছে। এ জাতি আর কখনো শোক দিবস পালন করবে না, কারণ তারা বুঝতে পেরেছে যে আজকের এই দিনে ভারত যেমন তাদের স্বাধীনতা দিবস পালন করে খুশি পাচ্ছে, তদ্রূপ এদেশের মানুষ সুখ দিবস পালন করে চলেছে, কারণ এরা সবাই হাসিনা থেকে মুক্তি পেয়েছে, বাল পার্টি থেকে মুক্তি পেয়েছে, বাংলাদেশ আওয়ামী লীগ থেকে, বাংলাদেশ উলামা লীগ থেকে, বাংলাদেশ ছাত্র লীগ থেকে, বাংলাদেশ যুব লীগ থেকে, বাংলাদেশ এই যত লীগ এদের থেকে মুক্তি পেয়েছে। আজ কেউ হিন্দি গান শুনছে না, আজ খুশিতে সবাই নিজ নিজ ঘরে, আবার দেশ বিদেশের বিভিন্ন জায়গায় তারা সুখের জন্য খাদ্য খাবারের আয়োজন করেছে। এই Quran, এই যে কনস্টিটিউশন আমার হাতে আপনারা দেখছেন, এই কনস্টিটিউশনের আমরা যখন দুটি আয়াত দেখি, সেই দুটি আয়াত থেকে আমরা জানব এখানে আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন। 9 নম্বর সূরা আত-তাওবার 81 এবং 82 আয়াত দুটি। ফারিহাল মুখাল্লাফুনা বিমাকআদিহিম খিলাফা রাসূলিল্লাহ ওয়া কারিহু আন ইউজাহিদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহ ওয়া ক্বালু লা তানফিরু ফিল হার কুল নারু জাহান্নামা আশাদ্দু হাররা লাউ কানু ইয়াফকাহুন ফালিয়াদহাকু কালিলান ওয়া লিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। পিছনে যারা পড়ে থাকে তারা তো বেশ আনন্দ করে, কারণ ওরা তো আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূলের পিছনে এমনই বসে থাকতে চায়, নিজেদের জানমাল নিয়ে আল্লাহ তাআলার Quran এর শিক্ষার জন্য জিহাদ তথা চেষ্টা সাধনা করতে চায় না, অপছন্দ করে। ওরা বলে দেশের পরিস্থিতির গরমের মধ্যে তোমরা বাইরে যেও না, তুমি বলে দাও জাহান্নামের আগুন তো অনেক বেশি গরম, যদি ওরা বুঝতেই পারত। সুতরাং এখন ওরা কিছুটা হেসে নিক, ওদেরকে তো অনেক বেশি কাঁদতে হবে সেই সব কাজের পারিশ্রমিক হিসেবে ওরা যা কিছু করেছে। তো পিছনে যারা পড়ে থাকে মনে রাখবেন, যারা রাসূলুল্লাহর সাথে দিতে চায় না, তো এরাই হচ্ছে এই রব্বানি কনস্টিটিউশন যারা মানে না, এরা রাসূলুল্লাহর শত্রু। আর এরাই গণতন্ত্র বিশ্বাসী, রাজতন্ত্র বিশ্বাসী, সমাজতন্ত্রে বিশ্বাসী এবং মোল্লাতন্ত্রে বিশ্বাসী। তো যখন আমি এই রব্বানি তন্ত্রে বিশ্বাসী হলাম, তখন আমি আমার দেশে হয়ে গেলাম সংখ্যালঘুদের একজন। এদেশে সংখ্যালঘু বলতে কেউ নেই, আমরা সবাই বাংলাদেশি, কিন্তু তার ভিতরে আমাকে সংখ্যালঘু বানানো হলো, কোনো সমস্যা নেই। আজ প্রথমবারের মতো এই 15ই আগস্টে এখানে পুরা বাংলাদেশে কি দেখা যাচ্ছে? মানুষ গান বাজনা বাজাচ্ছে না, নারী পুরুষ একসাথে শ্রদ্ধা জানানোর জন্য মৃত্যু ব্যক্তির কোনো কাজেও আসছে না, ফুল চড়াচ্ছে না।
সবাই খুশিতে আত্মহারা যে বাকশালীদের হাত থেকে দেশ রক্ষা পেয়েছে। তাই ছাত্র জনতাদেরকে, খোকাখুকুদেরকে এবং মুরব্বীদেরকে, দেশপ্রেমিকদেরকে, প্রবাসীদেরকে সবাই স্যালুট জানাচ্ছে। এখন যারা নতুন দেশ পেয়েছে এরা এখন দেখতে পাচ্ছে, অতীতে যারা খুব বেশি হেসেছিল তারা আজ খুব বেশি কাঁদছে, আরো কাঁদবে। যদিও হাসিনা এবং তার বোন রেহানা দিল্লিতে বসে তারাও কিন্তু সুখ দিবস পালন করছে, শোক দিবস না, কারণ ভারতে এখন চলছে সুখ দিবস, স্বাধীনতা দিবস। তো আপনারা যদি এখনো বিএনপি মার্কা মুসলমান, বাল মার্কা মুসলমান আর জাতীয় পার্টি মার্কা মুসলমান আর উলামা লীগ আর উলামা দল, ছাত্র লীগ, ছাত্র দল, ছাত্র শিবিরে ব্যস্ত থাকেন, তাহলে সুখ পাবেন না। সুখ পেতে হলে আপনাকে সত্যবাদীদের সাথে দিতে হবে, স্বৈরাচারদের বিপক্ষে কথা বলতে হবে এবং কোনোভাবে যারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে চলেছে তাদের সাথে দিতে পারবেন না। যদি মনে করেন যে এই দেশ পৃথিবীর ইতিহাসে একটি স্বর্গীয় ভূখণ্ড যা আল্লাহ বানিয়ে দিয়েছেন সেটি আমরা গড়ে নিই, তাহলে দলাদলি বাদ দিন। আমরা 18 কোটি মানুষের একটি পরিবার, একটি ফ্যামিলি। আমরা সবাই দেশপ্রেমিক, মানবতা প্রেমী। আমরা মনে রাখবেন, খুনি হাসিনা সাথে একজন মন্ত্রীকেও নিতে পারেনি, পারেনি একজন এমপিকেও নিতে। আজ কোথায় তারা, যারা বড় বড় হুঙ্কার দিত, যারা বলতো খেলা হবে, পালিয়েছে। যারা বলতো যে আমি ইন্টারনেট বন্ধ করিনি, বন্ধ হয়ে গেছে, সে কিনা আজ কাঁদছে। আবার সেই কাউয়া কাদের ছাত্রলীগের অনুষ্ঠানে মঞ্চ ভেঙে পড়ে যেও কিন্তু মিথ্যা বলছে যে আমরা ডিজিটাল দেশ এবং কি দেশ তারা গড়বে। বিশ্বাস করেন, এই খেলা হবে বলেন আর যা কিছু বলেন, এরা খুব হেসেছিল, কিন্তু এদেরকে এখন কাঁদতে হবে। এই ড্রাইভার আবেদ আলী বিসিএস পরীক্ষা যখন থেকে শুরু, সেখান থেকে বিসিএস ভাইবা দেয়া এবং কোটার বলি সকলকে নিয়োগ দেওয়ার সময় সেই ব্যবস্থা করে দিয়েছে।
আপনারা কেন চিন্তা করছেন না? এখনো কেন আপনারা মনে করছেন যে এই বাল পার্টির সাথে দিতে হবে, বিএনপির সাথে দিতে হবে? আপনারা কি ৮৫ নম্বর সূরা আল বুরুজের ১২ নম্বর আয়াত পড়েননি? ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ, নিশ্চয় তোমার রবের পাকড়াও অত্যন্ত কঠিন। তো আল্লাহ তাআলাকে ধন্যবাদ যে আল্লাহ আমাদেরকে নতুনভাবে আবার বাঁচার রাস্তা করে দিলেন। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। এখন আমাদেরকে বাঁচতে হবে। খুনি হাসিনার সেই বাক্যটিকে আমাদের মনে রাখতে হবে। তিনি দেখবেন অনেক জায়গায় বলেছেন, এক और নমরুদ পয়দা হুয়া। সেই নমরুদ কোথায়? ওয়াশিংটনে। কি করছে? ভারতের পা ধরে বলছে বাংলাদেশ আবার তাদের হাতে ফিরিয়ে দিতে। তো এক और নমরুদ পয়দা হুয়া, সেই নমরুদের মা এখন ভারতের অধীনে। এই মুহূর্তে সেনা প্রধানকে তো স্যালুট জানাই, যিনি সেই খুনি হাসিনার আত্মীয় হওয়া সত্ত্বেও আমাদের সাথে আত্মীয়তা করেছেন, ১৮ কোটি মানুষের সাথে আত্মীয়তা করেছেন, ছেড়ে দিয়েছেন তাকে। সেই পুলিশ ভাই বোনদেরকে স্যালুট জানাই যারা আমাদের দেশের মানুষকে প্রাধান্য দিয়েছেন। এইভাবে সকল বাহিনীর এবং সকল দেশভক্ত লোকদেরকে আমাদের সালাম জানাতে হবে। আর যারা আতঙ্ক সৃষ্টি করেছিল, সেই হারুন বলেন, আয়নাঘর বলেন, এবং ভারতের রয়ের হয়ে যারা খেলেছিল, এদের কাউকে বিচার থেকে দূরে রাখলে চলবে না। এখন দেশের মানুষ দুঃখ কষ্ট ভুলে যাচ্ছে, আর ভুলে যাবে যখন সুষ্ঠু বিচার পাবে, যখন ৮ নম্বর সূরা আল আনফালের প্রথম আয়াতের দৃষ্টিতে খনিজ সম্পদের অর্থ ১৮ কোটি মানুষ পাবে। এখন দেশের মানুষ আর গুম হবে না, খুন হবে না, আবার ভারতে পাঠিয়ে দেওয়া হবে না, হত্যা হবে না। এরপরেও যদি আপনারা মনে করেন যে না, আবার আমাদেরকে এই বাল পার্টির কাউকে আনতে হবে, অথবা বিএনপির কাউকে আনতে হবে, অথবা আগে যারা সাংসদ ছিল এমন কাউকে আনতে হবে, তাহলে সেই সংসদে আবার মমতাজ মার্কারা এসে গান গাবে। আবার সেখানে ব্যারিস্টার সুমনের মতো লোকেরা এসে আবার সেই খেলা হবে, এই টাইপের লোকেরা এসে সার্কাস করবে। তো এখন আমাদের সকলের মানসিকতা পরিবর্তন করতে হবে। মানসম্মত দেশ এবং বিশ্ব উপযোগী কারিকুলাম চালু করতে হবে, শিক্ষা ব্যবস্থা ঠিক করতে হবে, চিকিৎসা ব্যবস্থা ঠিক করতে হবে। এখনো মনে রাখবেন, এই খুনি হাসিনা এবং তার যারা পা চাটছিল, এরা বিভিন্ন দেশে যারা পালাতে পেরেছে, এরা সবাই তার সাথে যোগাযোগ করে আরো কিছু দেশদ্রোহী কাজ করার চেষ্টা করবে দিল্লিতে বসে। কারণ দিল্লি হচ্ছে বাংলাদেশের সেই তথাকথিত মন্ত্রীদের মুখ থেকে কি বেরোয়েছিল, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক স্বামী স্ত্রীর। তো স্ত্রী এখন কোথায়? কোন আক্কেলে আর কোন জ্ঞানের ভিত্তিতে আপনারা এই বাল পার্টি আর বিএনপি করেন? আর যারা এই দুটি পার্টির সাথে জি হুজুরি করে সম্পৃক্ততা ঘোষণা করেছেন, এই দুই পার্টির প্রত্যেকটি নেতা নেত্রীর বদনে দেশের মানুষের খুন লাগানো রয়েছে। অনেকের এখন অবসরে দেওয়া হচ্ছে। অবসরে দেওয়ার পরে এদেরকে একে একে টেনে এনে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। সালমান এফ রহমান বলেন, আনিসুল হক বলেন, এখন এরা ডিবির পক্ষ থেকে জিজ্ঞাসাবাদ হচ্ছে এদের। এরা সবাই স্বৈরাচারের মধু খেয়েছে, এখন এদের অবস্থা কি? ছাত্রলীগের যে সাদ্দাম বলেছিল রাজপথ থেকে জন্ম নেওয়া, কোথায় আজ তারা? ফালিয়াদ হাকু কলিলান ওয়ালিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। এরাই সকল এখন কেঁদে বেড়াবে, কারণ এরা জাতিকে কাঁদিয়েছে আয়না ঘরে নিয়ে। হারুন তার পদতলে পিষেছে, বেনজির পলাতক, জেনারেল আজিজ পলাতক, সুখ নেই শান্তি নেই, লুটপাট করেছে। আর হিন্দু ভাই বোনদেরকে বলবো, আপনারা ভারতের হয়ে খেলা বাদ দেন, আপনারা এই দেশের নাগরিক, সেই হেতু এই দেশকে ভালোবেসে দেশকে আগে বাড়ান। এই ভারত আপনাদের পা চাটবে ইনশাআল্লাহ। কিন্তু আপনারা যদি আবার মনে করেন না আমাদের গুলামি করার জন্য ভারতের, দাসত্ব করার জন্য ভারতের এবং রয়ের আমাদের পয়দা করেছেন ভগবান, তো আল্লাহ এই জন্য পয়দা করেননি। চরমোনাইর পীরকে বলবো, ইনায়েতুল্লাহ আব্বাসীকে বলবো, আটরশির পীরকে বলবো, ভারতের দালালি করা বাদ দেন, কথায় কথায় ভারত আপনাদের আর তুলতে হবে না, কারণ আপনারা সবাই ভারত প্রেমী। আপনারা Quran প্রেমী হওয়ার চেষ্টা করুন। আর যারা আমাদের দেশে উলামা লীগ এবং উলামা দল রয়েছেন, হিফাজত রয়েছেন, তরিকত রয়েছেন, আপনারা সবাই তওবা করুন। জাতিকে বিভ্রান্ত করেছেন আপনারা। হাটাজারিকে বলবো, আপনারা অনেক খেলেছেন আমাদের বোনদের নিয়ে, নারীদের নিয়ে, আল্লাহ তাআলা সৃষ্টিকে নিয়ে তেঁতুলের সাথে সম্পর্ক করেছেন। আবার আপনারা খুনি হাসিনাকে কওমি জননী বানিয়েছেন। আপনারা তওবা করুন, আপনারা অনেক বড় বড় অপরাধী আমাদের দেশে। টকশোতে যারা বসে বসে সময় নষ্ট করেন, জাতিকে ভিন আঙ্গিকে তাদেরকে মগজধুলাই করেন, বন্ধ করুন আপনারা এসব, এগুলি দরকার নেই। একটি ফ্যামিলির বাংলাদেশ গড়ুন, শান্তি পাবেন।